শীতকালে খেজুরের রস কার না পছন্দ, কিন্তু এই রস খেলে হতে পারে আপনার মৃত্যু। হ্যাঁ ভাই, এটা আমার কথা নয়, একদল গবেষকদের কথা। গবেষকরা জানিয়েছেন এই খেজুরের রসে এমন একটি ভাইরাস থাকে যে ভাইরাসের কারণে হতে পারে আপনার মৃত্যু। সেই ভাইরাসটির নাম nipah virus. এটা একটি করোনার মতো ভাইরাস, কারণ করোনা যেমন প্রথমে সর্দি, কাশি, জ্বর, মাথা ব্যথা এমন হয়, ঠিক এই নিপা ভাইরাসে আক্রান্ত হলেও কিন্তু প্রথমে জ্বর, সর্দি, কাশি, হাসি এইগুলোই হয় সেম। এখন আপনি ভাবতে পারেন, আরে ভাই আমি তো খেজুরের রস খাচ্ছি, তাহলে এই nipah virus আমাকে কেন আক্রমণ করবে? কারণ খেজুর গাছে রস খেতে আসে কিন্তু বাদুড়। এই বাদুড়ের কারণে কিন্তু অনেক ধরনের বড় বড় ভাইরাস সৃষ্টি হয় এবং সেটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, শুধু বাদুড়ই নয়, পাখি, বিভিন্ন ধরনের পোকা মাকড়, কাঠবিড়ালি, বিভিন্ন ধরনের বস্তু কিন্তু এই রস খেতে আসে। তার মানে কি আপনি রস খাবেন না এটা ভাবছেন? একদমই এরকমটা কিছুই না। হ্যাঁ, সব গাছে তো আর বাদুড় বসবে না, সব গাছে তো আর পাখি, পোকামাকড় আর ওই রকম ধরনের ভাইরাস ছড়াবে না। হ্যাঁ, খেজুর গাছে যদি আপনি প্রথমে ভাঁড় পাতেন, নলির উপরে সুন্দরভাবে জাল দেন, যে কারণে বাদুড় কিংবা বড় বড় পাখি অথবা দেখা যাচ্ছে পোকামাকড়, কাঠবিড়ালি যেসবগুলো এসে নলির পরে অথবা ভাঁড়ের পরে বসে বসে রস খেতে পারবে না কিংবা এই ভাইরাস ছড়াতে পারবে না। যদি এমন হয় তাহলে সেই সব গাছের রস কিন্তু আপনি খেতে পারেন নির্ভয়ে, তাইলে কিছু হবে না। কিন্তু যদি এরকমটা কিছুই না থাকে যে খোলামেলা অবস্থায় আছে ভাঁড় পাতা, তাহলে কিন্তু খাইলে কিন্তু সমস্যা হবে, সেক্ষেত্রে এই ভাইরাসটা ছড়ানোর সম্ভাবনা বেশি। আমি তো বললাম এই ভাইরাসটা ছড়াবে কাঁচা রস খাওয়ার কারণে। আমি কিন্তু একবারও বলিনি যে এই রসটা হালকা ফুটিয়ে অথবা গরম করে খেলে আপনার সমস্যা হবে, এরকমটা কিছুই না। আপনি যদি এই রসটা হালকা আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হালকা কিছু পরিমাণ ফুটিয়ে ফুটিয়ে খান, তাহলে কিন্তু এই ভাইরাসটা আর ছড়াবে না, আপনি নির্ভয়ে কিন্তু খেতে পারেন। প্রথমে এই রসটি আপনি নেবেন, তারপর খুব সুন্দরভাবে রসটি ছেঁকে নেবেন। ছেঁকার পরে আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হালকা কিছুটা পরিমাণ ফুটিয়ে নেবেন, তারপরে কিন্তু এই রসটা খেতে পারেন। হ্যাঁ, আপনি এবার বলবেন যে আসলে ভাই এই যে রস খাবো, ফুটিয়ে ফুটিয়ে এই রসটা খাবো, কিন্তু এই রসটা তো আর আগের মতো স্বাদ পাবো না, কিংবা কাঁচা রসের যে স্বাদটা পাওয়া যায়, যে সুন্দর একটা ঘ্রাণ বেরোয়, কিংবা যে একটা যশোরের যে ঐতিহাসিক একটা কাঁচা রসের যে একটা ব্যাপার স্যাপার আছে, খুব সুন্দর লাগে, স্বাদটাও খুব সুন্দর লাগে খাইতে, সেরকমটা কিন্তু কিছুই পাবো না। হ্যাঁ ভাই, সেরকম কিছুই পাবেন না। কিন্তু আপনি এটা নিশ্চিত থাকেন যে আপনার কোনো ভাইরাসে আক্রান্ত হবেন না, কিংবা যে আপনার যে এই ভাইরাসে আক্রান্ত হওয়ার ফলে যে আপনার মৃত্যু হতে পারে কিংবা যে বড় কিছু ঘটতে পারে, এরকম কিছুইটা কিন্তু হবে না, সেরকমটার আশঙ্কা নাই, কারণ আপনি ফুটিয়ে খাচ্ছেন। আপনারা কিন্তু একটা জিনিস অনেকেই ভালো করে জানেন, অনেকেই জানেন না যে রস কিংবা আপনি যদি বিষও হালকা তাপমাত্রায়, হালকা না একটু বেশি তাপমাত্রায় যদি ফুটিয়ে খান, তাহলে কিন্তু বিষও অকেজো হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি কাঁচা রসের যদি মানে অপ্রয়োজনীয় কিংবা কোনো ধরনের ভাইরাস কিংবা কোনো রোগ জীবাণু থাকে, তাইলে কিন্তু সেটা হালকা ফুটিয়ে খাওয়ার কারণে কিন্তু সেটা নষ্ট হয়ে যায়, সেটা আর কোনো কাজ করে না। সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে হালকা ফুটিয়ে খেলে এই ভাইরাস কিন্তু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই জন্য আপনারা হালকা হালকা একটু ফুটিয়ে খাবেন। আর কাঁচা রস খাওয়ারই বা কী দরকার? আপনারা কাঁচা রস খেয়ে nipah virus এ আক্রান্ত না হতে চাইলে অবশ্যই অবশ্যই রসটা খুব সুন্দরভাবে ফুটিয়ে খাবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর যেহেতু নতুন চ্যানেল সেহেতু একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।